আজ ফরজ গোসল নিয়ে আলোচনা করব, যা মুসলিম জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এর মধ্যে এমন কিছু বিষয় রয়েছে যে ভুলের কারণে অনেকের আমল নষ্ট হয়ে যায়। আসুন প্রথমে শোনা যাক কী কারণে ফরজ গোসল করতে হয়। প্রথমত, যে কোনো কারণে বীর্য নির্গত হলে। দ্বিতীয়ত, স্বপ্নদোষ হইলে। তৃতীয়ত, সহবাস করিলে। এছাড়া মহিলাদের হায়েজ ও নেফাসের পরে গোসল করা ফরজ। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। এ বিষয়ে আমি কিছু কথা বলবো। আমাদের দেশের অধিকাংশ মেয়েরাই জানে না যে হায়েজ নেফাসের পর ফরজ গোসল করতে হয়। যদি হায়েজ নেফাসের পর ফরজ গোসল না করে তাহলে সে অপবিত্র অবস্থায় অর্থাৎ অশুদ্ধ অবস্থায় থেকে যায়। সে অবস্থায় যদি সে নামাজ পড়ে তার নামাজ কবুল হবে না। কোরআন শরীফ স্পর্শ করলে তার গুনাহ হবে। প্রকৃত সত্য, বাংলাদেশের হাজারে হয়তো কিছু সংখ্যক মেয়েরা তা জানে, যাদের ইসলামিক জ্ঞান রয়েছে তারা হয়তো এটি সহিশুদ্ধভাবে পালন করে। প্রকৃত সত্য হলো আমার ঘরেই একই অবস্থা ছিল। আমি আমার স্ত্রীর সাথে কথা বলেছি, সে নিজেও জানত না যে বিবাহের পূর্বে হায়েজ নেফাস হলে ফরজ গোসল করতে হয়। তাদের ধারণা বিবাহের পর স্বামীর সঙ্গ পাওয়ার পরই একমাত্র ফরজ গোসল করতে হয়। আমার ধারণা এই বিষয়টি নিরানব্বই ভাগ নারীর মধ্যে জিজ্ঞেস করলে পাওয়া যাবে। তাদের কুমারী জীবনে হায়েজ নেফাসের পর ফরজ গোসল করেনি এমন সংখ্যা অধিক। তাই আমাদের পরিবারের ইসলামিক জ্ঞান শিক্ষা করা খুবই জরুরি। বিশেষ করে ফারজে আইন যেটুকু না জানলে ইসলাম পালন সঠিকভাবে করা সম্ভব নয়, সেটুকু অবশ্যই শিক্ষা নিতে হবে। আর বিশেষ করে মা বাবার গুরু দায়িত্ব হলো সন্তানকে ইসলামের এই শিক্ষাগুলো যথাযথভাবে দেয়া, যাতে সে নির্ভুলভাবে শুদ্ধভাবে দ্বীনের আমলগুলি করতে পারে। এখন আলোচনা করব ফরজ গোসল কিভাবে করতে হয়। ফরজ গোসলের তিনটি ফরজ। প্রথমত, গড়গড়া সহিত কুলি করা, কিন্তু রোজা অবস্থায় গড়গড়া করা নিষেধ। দ্বিতীয়ত, নাকের ভিতর নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানো। তৃতীয়ত, মাথা হইতে পা পর্যন্ত শরীরের প্রতিটি অংশে উত্তম রূপে পানি পৌঁছাইয়া ধৌত করা। উপরোক্ত তিনটি ফরজসমূহের কোনো একটি বাদ পড়লে গোসল শুদ্ধ হইবে না। এবার আরেকটি বিষয় হলো, আমি যে বস্ত্র পরিধান করেছি, নাপাক অবস্থায় আছি, এই বস্ত্র কিভাবে ধৌত করতে হবে খুব মনোযোগ দিয়ে শুনুন। অনেকেই বলে থাকেন তিনবার উত্তম রূপে এই কাপড় ধৌত করতে হবে, সেটি ভালো, কিন্তু প্রকৃত সত্য হলো এই কাপড়টি উত্তম রূপে ধৌত করে সেটি একবার হলেও যথেষ্ট, কিন্তু এই কাপড়টি পেঁচিয়ে এমনভাবে পানি ঝরাতে হবে যাতে কাপড়টি ঝুলিয়ে রাখলে বা শুকোতে দিলে টপ টপ করে পানি ঝরে না পড়ে, অর্থাৎ টপ টপ করে পানি ঝরার মতো পানি সেখানে রাখা যাবে না। উত্তম রূপে পেঁচিয়ে চিপিয়ে পানি একেবারে ঝরিয়ে ফেলতে হবে যাতে ফোঁটায় ফোঁটায় পানি না পড়ে। তাহলে ওই কাপড় শুকালে সেটি পবিত্র এবং এই কাপড় পরে যে কোনো আমল করলে আমল শুদ্ধ। এরপর আসি ওয়াজিব গোসল কী জন্য করতে হয়। প্রথমত, কোনো কাফের লোক নাপাক অবস্থায় মুসলিম হইলে তার জন্য গোসল করা ওয়াজিব। দ্বিতীয়ত, মুর্দা ব্যক্তিকে অর্থাৎ মৃত ব্যক্তিকে গোসল দেওয়া ওয়াজিব। ফরজ গোসল সম্পর্কে যে বিষয়গুলো উল্লেখ করেছি এটি সমাজের নিরেট সত্য। আমার ধারণা অনেক বিবাহিত পুরুষ মহিলাও ফরজ গোসল সম্পর্কে ধারণা নেই। তাই আমাদের গুরুত্ব সহকারে পরিবারের প্রত্যেক সদস্যকে লজ্জা ভেঙে ফরজ গোসলের বিষয়টি পরিষ্কার করতে হবে, কারণ পরিবারের একজন সদস্যের আমলকে সহি শুদ্ধ করে দেওয়া এটিও একটি গুরুত্বপূর্ণ নেক আমল। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই সহি শুদ্ধভাবে ইসলামের ফারজে আইন অন্তত দিন পালনের জন্য যেটুকু না প্রয়োজন তা শিক্ষা করে দিন পালন করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।